আপনি একজন মসজিদের ইমাম হিসেবে যখন দায়িত্ব পালন করবেন আপনার এলাকার সমস্ত মহিলা আবর্জনা পরিষ্কার করে তরুণদের জন্য নানামতি উদ্যোগ আমি আপনি এমন সব কাজ করতে পারেন যে কাজগুলোর জন্য আসলে অর্থের কোনো প্রয়োজন নেই তহবিলের কোনো প্রয়োজন নেই শত সহস্র ফ্যামিলি ভেঙে খান খান হয়ে যাচ্ছে ঘরে ঘরে দাম্পত্য কলহ শুরু হয়ে গেছে আমরা শুধুমাত্র ফতোয়া দিচ্ছি তারা হয়ে গেছে আমরা দুটি পরিবারকে দুটি দুটি স্বামী স্ত্রীর মধ্যে একটি দম্পতির মধ্যে সম্পর্ককে জোড়া লাগাবার জন্য উদ্যোগ প্রয়োজন নিয়েছে पाजे मस्जिद के इमाम পারবেন যে আমি আমার মসজিদ মহল্লা সমস্ত মানুষদেরকে বলে রেখেছি আপনাদের কারো স্বামী স্ত্রী মধ্যে বংশপরি মধ্যে মনোমালিন্য তৈরি হলে ভাই মনের মধ্যে ঝামেলা তৈরি হলে আমাকে ডাকবেন শতভাগ গোপনীয়তা রক্ষা করে আমার দয়িতার সাথে আমি আপনাদের বিমাংসার জন্য উদ্যোগ দেব তার জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ গ্রহণ করব কয়েকজন আছেন আমার ওলামায়ে کرام যদি উদ্যোগ নেন তাহলে আজ আমাদের ধ্বংস হতে যাওয়া পরিবার ব্যবস্থাপনা এটাকে আবার আমরা পুনরুত্থান করতে পারব মানব সেবার মানে শুধুমাত্র তহবিল ভিত্তিক বিভিন্ন এটি খুবই স্বাভাবিক একটি ব্যাপার কিন্তু আজ বিষয়গুলোকে আমরা অনেকে বড় করে দিই আমি আশা করবো সেগুলো ছোট করে দেখে আমরা মতবিরোধকে মিনিমাইজ করা সেগুলোকে কমিয়ে আনার চেষ্টা করব। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ একটি কথা বলতেন আমি উম্মার এ বিশাল জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করার মতো শক্তি সামর্থ্য রাখি না কিন্তু একটা শক্তি একটি সামর্থ্য আল্লাহ আমাকে দিয়েছেন সেটি হল বিভক্ত এই উম্মাকে আরো বেশি বিভক্তির দিকে যেন না নিয়ে যায় অন্তত উম্মার বাড়িতে আগুন লাগা এই ভয়াবহ পরিস্থিতিতে যেন নতুন করে আবার ঘি না ঢালি নিজেকে যেন নিবৃত রাখি যে উম্মার বিভক্তের ক্ষেত্রে যেন আমার কোন ভূমিকা না থাকে এই চেষ্টা কিন্তু অন্তত আমরা করতে পারি আমরা পজিটিভ ওয়েতে অনেক কাজ করতে পারি কে কি করছে তার জন্য আল্লাহর কাছে জব নিতে আমার নাই আমি কি করছি সেটার জন্য জব নিতে আজ মানুষের পিছনে না পড়ে আমি নিজেকে ডেভেলপ করার জন্য যদি কাজ করে যাই ইনশা আপনারা আমরা ইনশা আল্লাহ যুগের চ্যালেঞ্জ কে মোকাবেলার জন্য উপযুক্ত হয়ে উঠতে পারবো আমার এই গ্রামের দিকে যে আজ গোটা দেশের মানুষ আলেম সমাজকে সাধারণ মানুষ যতটা বিশ্বাস করে যতটা আস্থা এদেশের আলেম সমাজের প্রতি আছে অন্য কোন শ্রেণীর মানুষের প্রতি এতটা আস্থা এদেশে আছে বলে আমি মনে করি না এবং আমার বিশ্বাস যে ওলামায় গ্রাম যদি সাধারণ মানুষের আস্থা নির্ভরতা এই পজিটিভ দিকটাকে সামনে রেখে যদি তারা যুগের চ্যালেঞ্জ মোকাবেলা উপযোগী হয়ে নিজেদেরকে উপযোগী করে নিজেদেরকে গড়ে তুলতে পারেন তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের চেহারা বদলাতে খুব বেশি প্রয়োজন যুগের চ্যালেঞ্জ মোকাবেলায় উপযোগী এবং এই সমাজের জন্য সত্যিকারের না এবং মুফিন তথা উপকারী আলেম হিসেবে নিজেকে গড়ে তুলতে হলে কয়েকটি বিষয় আমাদের খেয়াল করা দরকার সর্বপ্রথম যে বিষয়টি বলতে চাই সেটি হল আমাদের নিয়ম গুলো বিশুদ্ধ করা দরকার আমরা কেন আলেম হতে যা হতে এসেছি যারা মাদ্রাসায় ভর্তি হয়েছেন অনেকেই আছেন নিজের ইচ্ছা মাদ্রাসায় আসেন বাবা মায়ের ইচ্ছায় অনেক মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসা এসেছেন আপনার বাবা চেয়েছেন আপনাকে আফিস বানাবেন মা মানত করেছেন আলেম বানাবেন মায়ের মানত পুরা বাবার স্বপ্ন পূরণ করা এগুলোর জন্য অনেকে মাদ্রাসায় এসেছে মাদ্রাসা এসে তিনি কি করতে চান সে উদ্দেশ্যটা আমাদের অনেকের কাছে পরিষ্কার না অনেকেই যখন আলেম হওয়ার কাছাকাছি পর্যায়ে পৌঁছে যান মাদ্রাসার শিক্ষা সমাপনের দিকে নিয়ে যান তখন অনেক মাদ্রাসার ছাত্ররা তাদের দীন স্বার্থগুলো বড় হয়ে আসে তাদের সামনে তারা মনে করে যে এই সমাজে আমার রুটিরুজিন ব্যবস্থা করার একটা মাধ্যম হয়তো বা আমারই আলেম হওয়া এই হিরোমন্যতা এই নিচু চিন্তা থেকে বের হয়ে এসে আমরা যদি উন্নত চিন্তা ধারণ করতে পারি যে আল্লাহ তারা আমার রিজিক দাতা আমি আমার জাতিকে দেই আল্লাহর রজ্জাত হওয়ার প্রতি ইমান আনয়ন করার পরিপূর্ণ দৃঢ় বিশ্বাস ধারণ করবার যে দাওয়াত আমি দিব সেই দাওয়াত যদি আমার নিজেকে আমি নিজে দিতে না পারি আমি নিজে যদি সেই বিশ্বাস আমার মধ্যে বদ্ধমূল করতে না পারি আর সামান্য একটু আমার পেট পালা সামান্য একটু ভালো থাকা সামান্য একটু টাকা পয়সা উপার্জন করাটাকে যদি আমার মাদ্রাসা শিক্ষার মূল উদ্দেশ্য হিসাবে আমি স্থির করি এটা হবে সবচেয়ে দুর্ভাগ্যজনক কথা এই জন্য এদেশ এবং গোটা বিশ্ব মানবতাকে যদি আপনি সেবা দিতে চান

বা উপরের দিকে যখন তারা পড়াশোনা করে ফাজিল কামিল এই যখন চলে আসে এ পর্যায়ে এসে অনেক ছাত্ররা আছে যে তারা কিভাবে ভাইরাল হবে কিভাবে পরিচিত হবে কিভাবে প্রসিদ্ধি অর্জন করবে কিভাবে তারা লাইন লাইটে আসবে সেই জন্য তারা কসরত করতে থাকে একটি আয়াত আমাদের সামনে সবসময় থাকা দরকার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আম্মা যাবাদু ফায়াতু জুফা ওয়া আম্মা মা ইয়ানফাউন নাস ফায়ামতু ফিল আরদ আমি যদি উম্মার জন্য নিজেকে উপকারী হিসেবে যোগ্য হিসাবে গড়ি তুলি আমার পরিচিতি প্রসিদ্ধি প্রতিষ্ঠিত হওয়া যা যখন যতটুকুর প্রয়োজন হবে তখন আসমান ওয়ালা করে দিবেন ইনশাআল্লাহ নিজে নিজে আমি লাইম লাইটে আসার প্রচেষ্টা এবং এটার মধ্যে ডুবে থাকা এটা আমাদের এখলাজ এটা আমাদের নিষ্ঠার পরিপন্থী কাজ অতএব আমাদের নিজের গুলোকে সব আগে খারিজ করতে হবে মতবিরোধ এটা আমাদের স্বভাব একটি দেখতে বিষয় ওটা ইনসান সেই যত জন তত মত হবে এটি খুবই স্বাভাবিক একটি ব্যাপার কিন্তু আজ মতবিরোধপূর্ণ বিষয়গুলোকে আমরা অনেকে বড় করে দিই আমি আশা করব সেগুলো খুব ছোট করে দেখে আমরা মতবিরোধকে মিনিমাইজ করা সেগুলোকে কমিয়ে আনার চেষ্টা করব ডক্টর খন্দ আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমান একটি কথা বলতেন আমি উম্মার এ বিশাল জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করার মতো শক্তি সামর্থ্য রাখি না কিন্তু একটা শক্তি একটি সামর্থ্য আল্লাহ আমাকে দিয়েছেন সেটি হলো বিভক্ত এই উম্মাকে আরো বেশি বিভক্তির দিকে যেন না নিয়ে যায় অন্তত উম্মার বাড়িতে আগুন লাগা এই ভয়াবহ পরিস্থিতিতে যেন নতুন করে আবার কি না ঢালি নিজেকে যেন নিবৃত রাখি যে উম্মার বিভক্তির ক্ষেত্রে যেন আমার কোন ভূমিকা না থাকে এই চেষ্টা থেকে অন্তত আমরা করতে পারি আমরা পজিটিভ হয়েতে অনেক কাজ করতে পারি কে কি করছে তার জন্য আল্লাহর কাছে জব নিতে আমার নাই আমি কি করছি সেটার জন্য জব নিতে যতে মানুষের পিছনে না পড়ে আমি নিজেকে ডেভেলপ করার জন্য যদি কাজ করে যাই ইনশাআল্লাহ আপনারা আমরা ইনশাআল্লাহ যুগের চ্যালেঞ্জ কে মোকাবেলার জন্য উপযুক্ত হয়ে উঠতে পারবাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্না স্বার্থে